ওনে কি হলো রে রনি ভাই আর রানী আপু রে কি শুরু?
ডায়লগ ফাইজলামের একটা লিমিট আছে।
এই রনি ভাই, রানী আপু কি হয়েছে?
এই ভাই, তোমার বোনকে দিয়ে পাঠাবে না কি কি করবে?
এ ভাই আপনার সমস্যা কি ভাই? আপনি একবারই মানা করা হয়েছে ভাই, আপনারা আসবেন না।
ভাই চলো তো, তোমার এই ভাই বেশি কথা কয় কিন্তু।
এ ভাই,
আমি যাবো না, তোমার ভাত আমি খাবো না।
তাহলে মানে আম্মা আপনার মেয়ে রাজি করাবেন না কি করবো? আমি হেনেই করা দেবো নাকি? আমার ক্ষমতা কম নাই, চেয়ারম্যানের বেটা সাথে করে নিয়ে আসি।
তুমি হেনে যাও তো, যাও।
আবার যাও তো মানে চল চল চল।
যাবো না আমি,
এ ভাই
এই ছোট ভাই, তুমি ছোট ভাই ছোট ভাইয়ের মতো থাকতো, বেশি কথা বলা কেন?
ছোট ভাই গাড়ি কিন্তু মাথায় মনে করেন রক্ত।
তুমি জানো এলাকার মধ্যে আমার একটা নাম গাম আছে, চেয়ারম্যানের সাথে ঘোরার লোক আমি। হে
চেয়ারম্যানের সাথে আপনি ঘুরছেন তো কি হয়েছে জান?
এত কোনো কথা নাই।
কে রে এটা কি রাখার হয়েছে তো সই পড়ে না।
হ্যাঁ
এ ভাই আপনার সমস্যা কি?
হ্যাঁ, আমি একজন এই গ্রামের চেয়ারম্যান, এই এলাকার চেয়ারম্যান, আমার দেশ তো সমস্যা কি তোর ভয় লাগে না?
আপনার সমস্যা কি?
সমস্যা কি মানে?
ভয় লাগে না?
আপনি দিয়ে ভয় করবো কে?
এই চলো
এ ভাই
যাবো না কলি, তুমি যাও কলি,
আল্লাহ তো আচ্ছা আচ্ছা কথা
যান তো। এ ভাই আপনিও যান,
যাও মানে, যাও মানে।
যাই মানে কি কি যাই মানে আল্লাহ তো যাই মানে কি
আপনিও যান, যান যান যান।
এই শোন, দাঁড়াও, তোর বোনেক দিবল হয় তুই, তোর
না দেবো না, যান।
আচ্ছা আচ্ছা কথা।
বোনেক আমি হাতির হাতির পিঠে করে নিয়ে যাবো, তুই কি ঠেকাবো তোর মতো সওয়াল বাল।
এ ভাই তুই যা তো, যা।
আসেন ওর নিয়ে আসছি আমি।
হ্যাঁ আমি গেলাম।
সবগুলি চলি দা, এনার কারো তা লাগবে না। কোন দেশে বিয়ে দিয়েছো খালি ধরে ধরে মারে। তিন চার সালের বাপের সাথে বিয়ে দিয়েছো, এই দুঃখ কি সয়? কেংকাই দেশত আমাক বিয়া দিছলু মা, কেংকাই দেশত আমাক বিয়া দিছলু মা। ওই মা দেখ মা, কেংকাই কইরাই মারছে মা। ওই না দেখ মা, ফাইটাই ফাইটাই গেছে মা। তোর না জামাইয়ে তার সাওয়ালের বাপ মা, তোর না জামাই তার সাওয়ালের বাপ মা।
এ লেওয়া লাগে, লেওয়া লেওয়া লেওয়া, খালি রনি বলো।
ওই না দেখ মা, কেঙ্কাই কইরাই মারছে মা। ওই না দেখ মা, ফাইটাই ফাইটাই গেছে মা।
হ্যাঁ।
তোর না জামাইয়ে নেশা কইরা আসে মা, তোর না জামাইয়ে নেশা কইরা আসে মা, ওই মা দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা। দেখ তো মারি মারি কি হচ্ছে, আমি আর ওই গোলামের ভাতই খাবো না। তোর না জামাইয়ে ধইরা ধইরা মারে মা, তোর না জামাইয়ে ধইরা ধইরা মারে মা, ওই মা দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা। তোর না জামাইয়ের লজ্জা শরম নাই গো মা, তোর না জামাইয়ের লজ্জা শরম নাই গো মা, ওই মা দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা। কেংকাই দেশত আমাক বিয়া দিছুলু মা, কেংকাই দেশত আমাক বিয়াই দিছুলু মা, ওই মা দেখ মা কেংকাই কইরাই মারছে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা, ওই না দেখ মা কেংকাই কইরাই মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
অসাধারণ অসাধারণ অসাধারণ। সুপ্রিয় দর্শক, আসলে আমাদের গানটির ফার্স্টের যে অভিনয়টুকু ছিল এটুকু তো অবশ্যই কাল্পনিক অভিনয়। তো কেমন লাগলো আজকের বিনোদন অবশ্যই জানাবেন। আর বিষয় হচ্ছে যদি কোনো ঘটনার সাথে মিলে টিলে যায় কেউ মাইন্ডে নেবেন না, কারণ আমরা সেজন্য ভিডিও বানাই নাই, আমাদের গানের অনুযায়ী এই ভিডিওটা আর কি বানানো। ঠিক আছে না কাকা? সবাই একটা হাততালি দেন তো। তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই বিনোদনটি কেমন লাগলো সবাই জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।